নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কড়াই চিকেন। তো কড়াই চিকেন করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু আদা রসুন বাটা। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদটা খুব বেশি দেব না, অল্প একটু দেব। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা একটু বেশিই দিলাম। আর দেব নুন, পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেব মাংসের মধ্যে। পরিমাণ মতো মানে এই যেটুকু মাংসে লাগবে ওইটুকু আমি দিয়ে দেব, বাকিটা যখন আমি গ্রেভি করব তখন আমি দেব। এবার আমি এটাকে খুব ভালো মতন মাখিয়ে রেখে দেব। প্রত্যেকটা চিকেনে কিন্তু ভালো করে মশলাটা মাখাতে হবে, নাহলে কিন্তু চিকেনের মধ্যে মশলা ঢুকবে না আর খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। চিকেনে মশলাটা ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণের জন্য আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি। তো কিছু জিনিস আমাকে একটু ড্রাই রোস্ট করতে হবে, তো সেই জন্য আমি প্রথমে কিছু মশলা কড়াইতে দিয়ে দেব। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব গোটা মৌরি, দেব একটু অল্প গোটা ধনে। এইগুলো হচ্ছে কড়াই চিকেনের মেন মশলা। আর দেব অল্প একটু গোলমরিচ। এবার এই মশলাটাকে আমাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। তো এটাকে ভালো করে নেড়ে নিতে হবে শুকনো খোলায়। খুব বেশি কিন্তু ভাজবো না, খুব বেশি ভাজলে পুড়ে যাবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালায় ঢেলে ঠান্ডা করতে দেবো। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এটা আমি দেড় থেকে দেড় টেবিল চামচ মতন দিলাম, এক থেকে দেড় টেবিল চামচ। আর দিয়ে দেব অল্প একটু ঘি। আপনারা ইচ্ছা হলে কিন্তু এই রান্নাটা পুরোটাই ঘিতেই করতে পারেন। তো এই তেলটা আর ঘিটা একটু গরম হবে। বন্ধুরা, তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজ একটু মানে একটা না এক দেড়খানা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওটা আমি এখানে দিয়ে দিলাম।
তো পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। আর এই পেঁয়াজটা একটুখানি কিন্তু ভালো করে কুচিয়ে কাটবেন, একটু মোটা মোটা থাকলে কিন্তু এটা ভালো লাগবে না, কারণ কি এই পেঁয়াজ মানে যেটা ভাজবেন সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু আদা রসুন বাটা। আমি কিন্তু ওখানে চিকেনের মধ্যেও একটু আদা রসুন বাটা দিয়েছিলাম, তো আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে আমাকে একটু মিক্স করে নিতে হবে। আর দিয়ে দেব নুন। নুনটা এবার আপনারা পরিমাণ মতন গ্রেভির জন্য দিয়ে দেবেন, কারণ মাংসে কিন্তু নুন মাখানোই আছে, সেটা মাথায় রেখে কিন্তু আমাদের নুনটা ব্যবহার করতে হবে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। আমার এখানে যেহেতু সব মশলা মাখানো আছে, তাই আর কোনো মশলা আমি এতে দেব না। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু টমেটো। আপনারা কিন্তু টক দইও ইউজ করতে পারেন, আমি টক দইটা ইউজ করলাম না, আমি একটু টমেটো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোর করে নিলাম। এবার আমি মাংসটাকে ভালো মতো কষিয়ে নেব। মাংসটা যখন কষাবেন তখন কিন্তু এটাকে একটু হাই ফ্লেমে দিয়ে দেবেন। বন্ধুরা, মাংসটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে, তো আমি এবার এর মধ্যে একটু চাপা দিয়ে দিলাম। চিকেনটা হচ্ছে ততক্ষণ আমি এই যে মশলাটা ড্রাই রোস্ট করলাম, গুঁড়ো করে নিয়ে আসবো, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এই শুকনো লঙ্কা দুটো এর সাথে ড্রাই রোস্ট করে মানে গুঁড়ো করে নেবো। তো বন্ধুরা, এইবার এই যে কড়ার ঢাকাটা খুললাম, দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে।
চিকেনটাকে আবার একটুখানি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি আবার জোর করে দিয়েছি, দিয়ে আমি এই চিকেনটাকে একটু কষিয়ে নেব। এবার আমি আবার কিন্তু গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে দেব। তো বন্ধুরা, এই মাত্র আমি ঢাকাটা খুললাম, দেখুন মাংসটা কিন্তু খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। যে বাটিটায় আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম ওই বাটিটাতেই আমি মানে জল নিয়ে ওই জলটাই কিন্তু আমি মাংস দিয়ে দেব। খুব বেশি যে জল দিতে হবে তা নয়, আপনারা যেরকম গ্রেভি খাবেন মনে করবেন সেরকমই জল দেবেন। এবার আমি এর সঙ্গে ওই যে মশলাটা গুঁড়ো করলাম, ওটা কিন্তু এই পুরোটা গুঁড়ো মানে একদম যে মিহি পাউডার করেছি তা নয়, এরকম গোটা গোটাও খানিকটা থাকবে। পাউডারটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসটা একদম কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঢাকাটা খুলে এবার দেখব মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখে তো মনে হচ্ছে মাংসটা হ্যাঁ সত্যি সত্যি সেদ্ধ হয়ে গেছে। দেখুন মাংস পুরো ছেড়ে যাচ্ছে। এবার আমি এইখানে একটু বড় বড় করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা একটু জোরে করে দিলাম, দিয়ে আমি দু মিনিটের মতো একটু, দুই থেকে তিন মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখলাম, গ্যাসটাকেও কমিয়ে দিলাম। তো বন্ধুরা, কড়াই চিকেন আমার একদম রেডি। তো এটাকে নামিয়ে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, একটা জিনিস আমার ভুল হয়ে গেছিলো, এই যে ড্রাই রোস্ট করা কসুরি মেথি আমি ভুলে গেছিলাম, তো এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই ড্রাই রোস্ট করে নেবেন।
তো রেডি হয়ে গেল আমার কড়াই চিকেন। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কড়াই চিকেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর শেয়ারটা কিন্তু প্রচুর পরিমাণে হওয়া চাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। আর প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর ফেসবুক পেজটা একটু ফলো করে নেবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।